বাচ্চার শরীরে যাতে তাপমাত্রা নিয়ন্ত্রিত থাকে এবং বাচ্চা যাতে খুব আরামে ঘুমাতে পারে। ঘুমের আরাম, একেবারে ঘুমের আরাম। জিমাম এবারের শীতে আপনার নবজাতকের ৭টি মেজর সমস্যা এবং এর প্রয়োজনীয় উপকরণ এবং এর সমাধান নিয়ে হাজির হয়েছে। বাচ্চার বেডিং সংক্রান্ত সমস্যার সমাধানে এবারে আমরা সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছি একটি উন্নত মানের এক্সপোর্ট কোয়ালিটি এবং সুপার সফট ফাইন একটি বেবি কমফোর্টার। এই বেবি কমফোর্টারগুলো এমনভাবে তৈরি করা হয়েছে বাচ্চার শরীরে যাতে তাপমাত্রা নিয়ন্ত্রিত থাকে এবং বাচ্চা যাতে খুব আরামে ঘুমাতে পারে। এর অনেকগুলো কালার রয়েছে, এই যে বিভিন্ন ধরনের কালার এবং ফেব্রিক্স রয়েছে এবং এর ফেব্রিক্সগুলো সবগুলোই কিন্তু একদম বাচ্চার স্কিনের জন্য উপযোগী করে তৈরি করা। এগুলোর প্যাকেজিং এমনভাবে করা হয়েছে সম্পূর্ণ এয়ার টাইট সিল করা, একেবারে এয়ার টাইট সিল করা থাকবে। শীতকালের পরে আপনি এটাকে রেখে দিতে পারবেন, কোনো প্রকার পোকামাকড় ঢুকবে না এবং খুব ভালো সুরক্ষিত থাকবে। আর এরপরে বাচ্চার বেডিং এর আরেকটি সমাধান আমরা নিয়ে এসেছি, সেটি হচ্ছে এই সেফটি বেড। এই সেফটি বেডটি আসলেই বাচ্চার জন্য চমৎকার একটি সেফটির কাজ করে থাকে। এর ভিতরে শীতকালে বিভিন্ন ভাইরাস থাকে, বিভিন্ন জীবাণু থেকে থাকে মানুষের হাতে, যা বাচ্চার গায়ে যেতে পারে। আপনি এই সেফটি বেডের ভিতরে এভাবে করে একে নিয়ে কোলে করে দিতে পারবেন, যে কোনো কারো কোলে দিতে পারবেন। এবং এইটিকে চাইলে আপনি এবার মুখটিকে এভাবে খুলে দিতে পারবেন, এইভাবে খুলে দিয়ে আপনি লাগিয়ে দিতে পারবেন, তাতে মুখটা আরো বড় হয়ে যাবে। এবং চাইলে এটাকে পুরোপুরি যদি আপনি খুলে দেন, এইভাবে করে পুরোপুরি খুলে দিলে, এই যে দেখেন, এভাবে করে পুরোপুরি খুলে দিলে এটি একটি বেডে রূপান্তর হয়ে যাবে। এই অংশ একটি বালিশের মতো হয়ে যাবে, এটাও একটি বেডে রূপান্তর হয়ে যাবে। অর্থাৎ শীতকালের একটি কমফোর্টার, একটি সেফটি বেড, একই সাথে হচ্ছে সরিষা বালিশ, দুটো পাশ বালিশ এবং ইউরিন ম্যাট সহকারে বেডিং এর একটি কমপ্লিট সলিউশন আমরা নিয়ে এসেছি। শীতের পোশাক কালেকশনে আমরা বিভিন্ন ডিজাইনের বিভিন্ন ফেব্রিক্সের পোশাক নিয়ে হাজির হয়েছি, কিন্তু এর ভিতরে তিনটি পোশাককে আমরা আলাদা করে নির্বাচন করেছি নিউবর্নদের জন্য এবং 0 থেকে 6 মাস বা 1 বছর বয়সী বাচ্চাদের জন্য। দেখেন, প্রথমেই আমি যেই ড্রেসটি দেখাবো এটি হচ্ছে বাচ্চার ঘুমের সলিউশন, অর্থাৎ ঘুমের আরাম, একেবারে ঘুমের আরাম। এই বাচ্চা এতটাই আরাম এবং কমফোর্টেবল এই পোশাকটি, দুটো মিলে একটি সেট, জামা এবং পায়জামা দুটো মিলে একটি সেট। এরপরে হচ্ছে গিয়ে 3 পিসের, অর্থাৎ ঘুম হলো, ঘুমের পরে সকালে কিংবা বিকালে একটু মোটা ফেব্রিক্সের ভিতরে, একটু মোটা ফেব্রিক্সের ভিতরে একটি আমরা 3 পিসের একটি সেট নিয়ে এসেছি। 3 পিস মাথার টুপি, জামা এবং পাজামা, একদম ফুলহাতার জামা, পাজামা। এটার জামার যদি কোয়ালিটি আমি যদি দেখাই আপনাদেরকে, দেখেন এর ফেব্রিক্স কোয়ালিটি এবং এর ইয়েটা খুব কাছ থেকে দেখেন, খুবই ভালো, নরম, আরামদায়ক এবং একটু মোটা, শীতের জন্য একদম পারফেক্ট। এর টুপিটিও খুবই অসাধারণ সুন্দর, এর অনেকগুলো কালার রয়েছে। এবং এরপরে হচ্ছে আরেকটু মোটা, অর্থাৎ মখমলের ভিতরে, অর্থাৎ আপনি বিকেলবেলা এই জামাটা পরে সে থাকলো, কিন্তু যখন একটু রাত হলো তখন তাকে আরেকটু ভারী এবং আরেকটু মোটা জামা যদি আপনি দিতে চান, তাহলে আপনাকে এইরকম একটি মখমলের ড্রেস এই ড্রেসের উপরে আপনি পরাতে পারবেন। অর্থাৎ এটার বাইরেও খুব ফাইন, একদম চমৎকার ফিনিশিং এবং ভিতরে উলেন কোয়ালিটিটা একদম এক্সপোর্ট কোয়ালিটি, 100% এক্সপোর্ট কোয়ালিটির। এবং এর উলগুলো একটু দেখেন, এগুলো খুবই চমৎকার এবং এটার যে ফেব্রিক্সের যে কোয়ালিটিটা একদম বেস্ট কোয়ালিটির ফেব্রিক্স। এই তিনটি বাচ্চার ভ্রমণ সংক্রান্ত একটি বিশেষ ব্যাগ আমরা নিয়ে এসেছি ভ্রমণের জন্য। এটি তো একটি সাইড ব্যাগ, এর ভিতরে কিছু জিনিস আপনি রাখতে পারবেন সাইডের জন্য। এরপরে আরেকটি বড় ব্যাগ হচ্ছে এটি এইরকম, এর অনেকগুলো কালার রয়েছে, প্রতিটি কালারই আপনারা আমাদের মেসেঞ্জারে নক দিলে পেয়ে যাবেন। এই ব্যাগটির সাথে আরেকটি হচ্ছে গিয়ে ছোট একটি সাইড ব্যাগ এবং আরেকটি ম্যাট রয়েছে যাতে সহজে খাবার আপনারা রাখতে পারেন। এরপরেই ভ্রমণের আরেকটি উপকরণ হচ্ছে গিয়ে শেরপা পান্ডা এবং আপনার ওয়াশেবল ডায়পার। এই যে ওয়াশেবল ডায়পার, ডাবল প্যাডের ওয়াশেবল ডায়পার এবং 5 পিসের মিটেন সেট। এখানে রয়েছে দুটো পায়ের মোজা এবং দুটো হাত মোজা, 5 পিসের মিটেন সেট এবং একটি ক্যাপ টয়েল। আমরা এই ক্যাপ টয়েলটি বিভিন্ন কোয়ালিটির রেখেছি। প্রতিটি কোয়ালিটি হচ্ছে আপনারা মেসেঞ্জারে নক দিলে বা ওয়েবসাইট চেক করলে সেখানে আপনার কোয়ালিটি দেখে অর্ডার করতে পারবেন। এরপরে হচ্ছে বাচ্চার ফিডিং সংক্রান্ত সমস্যা। ফিডিং সংক্রান্ত সমস্যার জন্য বেস্ট সলিউশন হচ্ছে গিয়ে নার্সিং পিলো। এই যে দেখুন নার্সিং পিলো, এটি সিজারিয়ান মায়েদের জন্য পেটের সাথে লাগিয়ে ফিট করালে বাচ্চার ফিডিং পজিশন ঠিক রাখে এবং মায়ের কোমরের কোনো সমস্যা হয় না। এবং ফিডিংয়ের আরেকটি উপকরণ হচ্ছে গিয়ে ফিডার ওয়ার্মার। ফিডার ওয়ার্মার এর ভিতরে খুব সহজেই আপনি ফিডার রাখবেন এবং দীর্ঘ সময় ফিডার গরম থাকবে। এবং ফিডার, ভালো ফিডার বলতে আমরা যাকে বুঝি সেটা হচ্ছে গ্লাস ফিডার। এবং উপরে দেখেন একেবারে খুব ভালোভাবে রাবারের দিয়ে প্রোটেক্টিভ করা এই গ্লাস ফিডারগুলো খুবই সাশ্রয়ী মূল্যে পেয়ে যাবেন আমাদের জিমামে। এই ফিডিং সলিউশনের পরে এরপরে হচ্ছে বাচ্চার বাথের অর্থাৎ গোসলের সমস্যার সমাধান। আমরা একটি খুব ভালো মানের বাথ টাওয়েল নিয়ে এসেছি যেটা একদম উচ্চ পানি শোষণ ক্ষমতা সম্পন্ন। এটা ব্যবহার করলেই বুঝতে পারবেন যে এটা কতটা উচ্চ পানি শোষণ ক্ষমতা সম্পন্ন। এরপরে বাচ্চা নিরাপত্তা জনিত আমাদের বিভিন্ন পণ্য রয়েছে। এর ভিতরে বিশেষ পণ্যটি রয়েছে হচ্ছে নেইল ট্রিমার। এটি বাচ্চার নখকে খুব সহজেই ক্লিন করতে পারে। দেখেন কতটা নিরাপদ বাচ্চার নখ, আমার হাত হয়তো কাটছে না, বাচ্চার নখ কেটে যাবে। এর অনেকগুলো নিরাপত্তাজনিত আরেকটি উপকরণ হচ্ছে গিয়ে nail care kit, baby care kit. এর ভিতরে অনেকগুলো কিট রয়েছে, মাথার চুল আঁচড়ানো থেকে না নোজ ক্লিনার থেকে শুরু করে কেচি থেকে শুরু করে প্রয়োজনীয় মোটামুটি সব আপনি এক জায়গায় পেয়ে যাবেন। এই নেইল ট্রিমারটি আপনি রাখতে পারেন হচ্ছে বাচ্চার নিরাপত্তাজনিত উপকরণ হিসেবে। এর সর্বশেষ সর্বোপরি যেটা হচ্ছে যে মশারি, আমরা এই মশারিটি নির্ধারণ করেছি বাচ্চাদের জন্য। এই মশারিটির কার্যকারিতা যথেষ্ট ভালো, আমরা এটা রেকমেন্ড করছি আপনাদেরকে। তবে মশারির অনেকগুলো কোয়ালিটি রয়েছে, আপনার কোয়ালিটি অনুযায়ী বিভিন্ন মশারি আমাদের কাছে পেয়ে যাবেন। সরাসরি আপনি আমাদেরকে মেসেজ করুন অথবা ভিজিট করুন আমাদের ওয়েবসাইট xemum.com.bd। এখানে বিভিন্ন পণ্য আমরা দেখিয়েছি, তার মানে এটি নয় যে এটি আপনাকে সব একসাথে নিতে হবে। আপনি চাইলে যে কোনো পণ্য, যে কোনো একটি পণ্য নিতে পারবেন, একসাথে প্যাকেজও নিতে পারবেন। সেক্ষেত্রে আমাদের মেসেঞ্জারে নক করলে বা ওয়েবসাইট ভিজিট করলে আপনি ওই প্যাকেজগুলো জেনে যাবেন যে কোন কি ধরনের পণ্যের জন্য কি ধরনের প্যাকেজ রয়েছে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।